নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবারও একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে খেসার বা কড়াই শাকের রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা কিভাবে বানানো হয়। খেসার বা কড়াই শাকের রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 চা চামচ সর্ষের তেল। এবার তেলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা। ফোড়নগুলোকে ভালোভাবে ভেজে নেওয়ার পর ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের বেগুন। বেগুনগুলোকে ঠিক এইভাবে ডুমো ডুমো করে কেটে জল দিয়ে ধুয়ে রেখেছিলাম, বেগুনগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এই বেগুনগুলো তেলের মধ্যে বেশ কিছুক্ষণ সময় ধরে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। তেলের মধ্যে বেগুনগুলোকে 1 মিনিট মতো নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব খেসার বা কড়াই শাকগুলো। এখানে খেসার শাকগুলোকে দেখো খুব ছোট্ট ছোটো করে কেটে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। এবার এই শাকগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। শাকগুলো দিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা এই পর্যায়ে দিলে পরে শাকগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, তার জন্য লবণটা এখনই দিয়ে দিলাম। লবণটা দিয়ে শাকের সাথে একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। লবণ দিয়ে শাকগুলোকে একটু নেড়েচেড়ে নেওয়ার পরে দেখো শাকগুলো বেশ নরম হয়ে গেছে আর শাক থেকে বেশ কিছুটা জল বেরোতেও শুরু করে দিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে এর মধ্যে একটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে রান্না করে নেব। ঢাকা দিয়ে শাকগুলোকে 4 মিনিট মতো রেখে দিয়েছিলাম। 4 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিয়ে শাকগুলোকে একটু নেড়েচেড়ে নেওয়ার পরে শাকগুলো কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। সমস্ত খেসার শাকগুলো কড়াই থেকে নামিয়ে নেওয়ার পরে ওই কড়াইটা ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আবারও 1 চা চামচ সর্ষের তেল। এবার তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 8টা মতো বড়ি। এই বড়িগুলো আমার ঘরে দেওয়া বড়ি। এবার এই বড়িগুলো তেলের মধ্যে বেশ কিছুক্ষণ সময় ধরে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। বড়িগুলোকে বেশ লালচে করে তেলের মধ্যে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। বড়িগুলো তেল থেকে তুলে নিচ্ছি। সমস্ত বড়িগুলো তেল থেকে তুলে নেওয়ার পরে ওই বড়ি ভাজার তেলে আবারও দিয়ে দিলাম 1 চা চামচ সর্ষের তেল। এখানে দিয়ে দিচ্ছি 5 কোয়া রসুনকে এইভাবে থেতো করে রেখে দিয়েছিলাম, রসুনগুলো দিয়ে দিলাম। রসুনগুলো এবার তেলের মধ্যে বেশ কিছুক্ষণ সময় ধরে নেড়েচেড়ে লালচে করে ভেজে নিচ্ছি। রসুনগুলোকে বেশ লালচে করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব কড়াই শাকগুলো। সমস্ত শাকগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি, আর দিয়ে দিচ্ছি যে বড়িগুলো ভেজে তুলে রেখেছিলাম সেই বড়িগুলো এভাবে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, বড়িগুলো দিয়ে দিলাম। সমস্ত উপকরণ শাকের সাথে এবার বেশ কিছুক্ষণ সময় ধরে নেড়েচেড়ে রান্না করে নেব।
সমস্ত উপকরণ দিয়ে শাকটাকে আবারও মিনিট 2-3 মতো নেড়েচেড়ে রান্না করে নিয়েছি। শাকটা বেশ ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে কড়াই শাক বা খেসার শাকের রেসিপিটা কড়াই থেকে নামিয়ে নিলাম। গরম গরম ভাতের সাথে খেতে অপূর্ব টেস্টি লাগে। এই রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক দিয়ে এরকম নতুন নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না প্লিজ। আজকে রেসিপি কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজকে এই পর্যন্তই ছিল, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।